সো গাইস, আমাদের তৃতীয় নাম্বার ম্যাচ স্টার্ট হতে চলেছে, দেখা যাক গাইস কি হয়। এই ম্যাচটিতে কারা বইয়া নিতে পারে। গাইস, লাইভটি কেটে গিয়েছিল কোনো প্রবলেমের কারণে। সো গাইস, আমরা দেখার চেষ্টা করব এই ম্যাচটাতে কে বইয়া নিতে পারে। আমাদের ওই লাইভ স্ট্রিমটা কোনোভাবে কেটে যাওয়ার কারণে আমরা এটা ক্লিয়ার করতে পারি নাই। সো গাইস, নাদিমেরা ল্যান্ডিং করছে পিকেতে, তাদের সাথে ফাইট হচ্ছে, খুব সুন্দর একটি ফাইট হচ্ছে তাদের সাথে। কারা ফাইট করতেছে এটাই দেখার বিষয়। গাইস, এখানে নীরব স্যার তারাও পিকেতে ল্যান্ডিং করেছে। দেখা যাক গাইস কি হয়। দুটি প্লেয়ার বেঁচে রয়েছে, তারা অলরেডি বের হয়ে যাওয়ার চেষ্টা করছে। এনএক্সএম আসার তারা এখানে মিলে ঢোকার চেষ্টা করতেছে। মিলে কি কোনো স্কোয়াড আছে কিনা এটাই দেখার বিষয়। ক্লক টাওয়ারে মিলে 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 কেউ আছে, মিলে আছে এনএক্সটি রিফাত ভাইরা মিলে আছে।
এনএক্সএম আসাদ তারা এখানেই ঢোকার চেষ্টা করতেছে, দেখা যাক গাইস তারা কত কি কি করতে পারে। একটি প্লেয়ার তাদের অলরেডি ক্লিয়ার। তারা এখানে একটি প্লেয়ার সাব্বির ভাই এখানে এসে ঢোকার চেষ্টা করতেছে, সে কিন্তু ফলো করে ফেলেছে অলরেডি। যেখানে চারটি প্লেয়ার রয়েছে, নীরব ভাইরা তারাও এখানে, নীরব সাহেব সরি, এখানে তারা রয়েছে, মিলে রয়েছে কারা, এনএক্সটি রিফাত, রিফাত ভাইরা মিলে রয়েছে। আসাদ সম্ভবত তাদের একটি প্লেয়ারকে দেখে ফেলেছে আসাদ ভাইদের, কিন্তু তারা তো তার আগেই চলে গিয়েছে গাইস। দেখা যাক কি হয় এখন। এনএক্সএম তারা সবাই বের হয়ে গেছে এখান থেকে। নীরব স্যার তারা এখানে রয়েছে বিমা শক্তিতে গাইস, দেখা যাক কি হয়। 10 নম্বরে এনএক্সটি রিফাত সে একাই চলে এসেছে ফুল স্কোয়াডের মাঝে গেম প্লে করতে। আরমান সাহেব তারা তিনটি প্লেয়ার নিয়ে গেম প্লে করতেছে অলরেডি, একটি প্লেয়ার ওভার হয়ে গিয়েছে, তারা এখন গেম প্লে করতেছে। মাসুম ভাই তারাও ক্লক টাওয়ারে ফুল একসাথেই ফাইট করার জন্য পরিকল্পনা করতেছে। মেহরাব ভাই তারাও খুব সুন্দরভাবে বজরে রয়েছে। রিফাত ভাই তারা মিল থেকে বের হয়ে যাওয়ার চেষ্টা করতেছে। নাদিমেরা এখন পর্যন্ত পিকেতেই আছে। আসলে নাদিমেরা সবসময় পিকেতেই ল্যান্ডিং করে, মিডিলে থাকে। তাদের গেম প্লেটা খুব সুন্দর, একসাথে থাকার চেষ্টা করে, গেম প্লে দেওয়ার চেষ্টা করে। অ্যান্টিভাইরাস গেমিং তানভীর তারা চারটি প্লেয়ার একসাথে রয়েছে, কিন্তু কোনো ফাইটে নেই তারা। নাদিমদের সাথে ফাইট হচ্ছে কাদের যেন, এটাই দেখার বিষয়। কারা এখানে কারা আসছে এটাই তো দেখতে হবে গাইস। এনএক্সএম আসাদ ভাই এখানে আছে, নীরব স্যার, নীরব স্যারদের সাথে ফাইট হচ্ছে সম্ভবত নাদিমদের নাকি অবস্থা একাই হচ্ছে এখানে নীরব স্যার। এনএক্সএম আসাদ তাদের সাথে ফাইট হওয়ার সম্ভাবনা কাদের দেখতেছি না কাউকে। ও আচ্ছা আচ্ছা, এনএক্সটি রিফাত 10 নম্বর স্কোয়াডের প্লেয়ার, সে একাই 1 ভার্সেস 4 খেলবে, কিন্তু কিচ্ছু করার নাই গাইস, কিচ্ছু করার নাই। সে সম্ভবত বেশিক্ষণ থাকতে পারবে না। এখানে নাদিমের ফুল স্কোর তার উপর রাশ করে দিয়েছে একটি প্লেয়ারকে, তাদের কে ডাউন করলো এটা তো বুঝতে পারলাম না, দেখার বিষয়। খুব সুন্দর রিফাত সাহেবকে ক্লিয়ার করে ফেলেছে রকস্টার।
গাইজ তোমরা যারা যারা স্ট্রিমে আছো স্ট্রিমটা SHARE করে দাও। এখানে নীরব স্যারদের সাথে, সম্ভবত নীরব স্যারদের সাথে নাদিমদের ফাইট হচ্ছে। তারা অলরেডি দুইটি প্লেয়ার ক্লিয়ার হয়ে গিয়েছে। রকেস্টার পিছন থেকে ঢোকার চেষ্টা করতেছে, রিফাত ভাই এখান থেকে বের হয়ে যাওয়ার চেষ্টা করতেছে। রকেস্টার সম্ভবত এখানে বেশিক্ষণ টিকতে পারবে না, সেও ক্লিয়ার হয়ে যাবে। তাদের সাথে রিফাত ভাইদের একটি প্লেয়ার, রিফাত ভাইদের একটি প্লেয়ার নাকি রিফাত ভাই কাদের কারা ফাইট করতেছে এখানে? মাসুম ভাই না যারা ভাইদের এদের সাথে যারাদের সাথে ফাইট হচ্ছে এখানে কাদের ফাইট হচ্ছে এটা দেখার বিষয়। এনএক্সএম আসাদদের সাথে যারাদের সম্ভবত ফাইট হওয়ার সম্ভাবনা একটা ফুল ফাইটিং রয়েছে এখানে। যারা ছাড়াও নীরব স্যাররা এখানে তাদের আরেকটি প্লেয়ার ডাউন হয়ে গিয়েছে। সো গাইজ এখানে দেখার বিষয় কে প্লেয়ারটাকে ডাউন করলো, ডাউন করে এখন অব্দি পর্যন্ত তাকে দেখা যাচ্ছে না। নাদিমদের একটি প্লেয়ার বেঁচে রয়েছে গাইজ, সে রিভাইভ করার জন্য ছুটে চলেছে। এখানে অ্যান্টিভাইরাসের সাথে ফাইট হচ্ছে কাদের, সে একটি প্লেয়ার মাসুম ভাই একাই বেঁচে রয়েছে, সেও হয়তো কিছুক্ষণের ভিতরে ক্লিয়ার হয়ে যাবে। মাসুম ভাইদের সাথে কাদের ফাইট হচ্ছে এটাই দেখার বিষয়। NXT Rifat full team rush করে দিয়েছে অ্যান্টিভাইরাসের উপরে। মাসুম ভাই অলরেডি ক্লিয়ার হয়ে গিয়েছে, অ্যান্টিভাইরাসের ফুল টিম ক্লিয়ার। নাদিমরা তারা ফুল টিম রিভাইভ পেয়ে গিয়েছে। এনএক্সটি রিফাত তারা খুব সুন্দর গেম প্লে করেছে, প্রতিটা ম্যাচ খুব সুন্দর গেম প্লে করেছে, একসাথে গেম প্লে করেছে, প্রতিটা ম্যাচে তাদের দুর্দান্ত কিল। ম্যাচ শুরুতেই তাদের অলরেডি 5 কিল জমা হয়ে গিয়েছে। মেহরাব ভাই তারা এখন অব্দি পর্যন্ত 0 কিল, মাসুম ভাই তারাও 0 কিল, আরমান সাহেব তারাও 0 কিল। ফাইট করতেছে কার এনএক্সএম আসাদ তারা সাইড থেকে এসে সম্ভবত একটি স্কোয়াডকে ক্লিয়ার করে ফেলেছে। নীরব স্যার তারা অলরেডি একটি স্কোয়াডকে ক্লিয়ার করে ফেলেছে। এখানে এনএক্সএম নীরব সাহেব তাদের সাথে নাদিমদের একটা ফাইট হওয়ার সম্ভাবনা রয়েছে। 4 নম্বর 11 নম্বর স্কোয়াড নাজমুল সাহেব সে রয়েছে ক্লক টাওয়ারে। সো গাইজ দেখার বিষয় এই ম্যাচটা কে ভুইয়া নিতে পারবে। রকেস্টার নাদিমের স্কোয়াডের রকেস্টার সে বেঁচে রয়েছে, সে চেষ্টা করতেছে রিভাইভ করা কিন্তু পাচ্ছে না। আবার রিফাত সাহেব একা হয়ে গিয়েছে এখানে। তাদের সাথে কাদের ফাইট হচ্ছে এটাই দেখার বিষয়। মাসুম ভাইরা তো এখানে নাই, মামুন ভাইরা ওখানে নাই।
আরমান ভাই এখানে নাই, এনএক্সএম তারাও নাই। কাদের সাথে ফাইট হচ্ছে তাদের? নীরব স্যার, নীরব স্যারদের সাথে ফাইট হচ্ছে গাইস। কিন্তু একটি প্লেয়ার নাদিমদের স্কোয়াডের একটি প্লেয়ার খুবই চালাক, ক্লক টাওয়ার এখানে ফাইট হচ্ছে 11 নম্বর স্কোয়াডের সাথে। সো গাইস 11 নম্বর স্কোয়াডের সাথে কাদের ফাইট হচ্ছে এটাই দেখার বিষয়। খুব সুন্দর, খুব সুন্দর গেম প্লে গাইস, খুব সুন্দর। 11 নম্বর প্লেয়ার তারা মরে যাওয়ার সাথে সাথে তারা ফুল টিম আবার রিভাইভ পেয়ে গিয়েছে, খুব সুন্দর। এখানে আমাদের ফোর এক্স এদের সাথে খেলা হচ্ছে, মামুন ভাইদের সাথে ফাইটিং হচ্ছে, এটা খুব সুন্দর। আশা করছি খুব সুন্দর একটা ফাইটিং হবে। আরো প্লেয়ার যেহেতু এখানে ল্যান্ডিং করতেছে, সুন্দর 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 শট। সো গাইস তোমরা যারা যারা স্ট্রিম আছো লাইক করে দাও। তারা আবার তাদের প্লেয়ারকে রিভাইভ করে ফেলেছে। এখানে 11 নম্বর তারাও তিনটি প্লেয়ার রিভাইভ করে ফেলেছে, কিন্তু কিছু করার নাই, সাব্বির ভাই ডাউন। সে আবার চেষ্টা করতেছে রিভাইভ করে দেওয়া তার স্কোয়াডের দুইটি প্লেয়ারকে। দেখা যাক গাইস, আবার সে রিভাইভ করে দিয়েছে সাব্বিরকে। নাজমুল ডাউন, এখানে সাব্বির ভাই সে ব্যাগে চলে গিয়েছে। 4x তারা খুব সুন্দর একটা ফাইট নিয়েছে মামুন ভাইয়েরা, তারা ফুল স্কোয়াড বেঁচে রয়েছে। 4 নম্বরে রয়েছে মেহরাব ভাই, তারা তো লুট করতেছে, এখন অব্দি কোনো ফাইটে জড়া নাই, কিন্তু তাদের সামনে একটা স্কোয়াড দেখা যাচ্ছে গাইস। এনএক্সটি রিফাত, তাদের সামনে কারা রয়েছে? এনএক্সটি রিফাত, এনএক্সটি রিফাত রয়েছে, 3 নম্বর স্কোয়াড রয়েছে। 4 নম্বর স্কোয়াডের সামনে মুখোমুখি একটি ফাইট হওয়ার সম্ভাবনা। খুব সুন্দর একটি ড্যামেজ, খুব সুন্দর, খুব সুন্দর ড্যামেজ। খুব মেহরাব ভাই খুব সুন্দর একটি ড্যামেজ দিয়েছে, তারাও কোনো অংশে কম না। খুব সুন্দর একটা দুর্দান্ত ফাইট দেখতে পাচ্ছি আমরা। দেখা যাক গাইস, তাদের একটি প্লেয়ার ডাউন হয়ে গিয়েছে অলরেডি। মেহরাব ভাই গাড়ি নিয়ে বের হয়ে গিয়েছে এখান থেকে। সে ভাবতেছে আমার তিনটি প্লেয়ার ফাইট করুক, তারা তিনজনই যথেষ্ট, কিন্তু তারা কিভাবে মারতেছে বুঝতে পারতেছি না। খুব সুন্দর ড্যামেজ দিচ্ছে তারা উপর থেকে। দেখা যাক গাইস, চতুর সাইড থেকে তারা মাইর খাচ্ছে, কিচ্ছু করার নাই। মেহরাব সাহেব সে তো বের হয়ে যে আবার এদিকে ঢোকার প্রচেষ্টা করতেছে, কিন্তু এনএক্সটি রিফাত তারা ফুল টিম সরাই ছিটাই রয়েছে একদম সুন্দরভাবে তাদেরকে ক্যাচ করে নেওয়ার জন্য। মেহরাব সাহেব দেখতেছে কোনো ফাইট করতেছে না, কোনো ড্যামেজ দিচ্ছে না, কি জন্য বুঝতেছি না। সে চাইলে ইজিলি একটি প্লেয়ারকে ক্লিয়ার করে ফেলতে পারে এই প্লেয়ারটাকে। নাইম সাহেব তাদেরকে দেখতেছেই না, শুধু ফাইট করতেছে সামনে থেকে। কিন্তু মেহরাব সাহেব ফাইট দিয়েছে অলরেডি, তাদের দুইটি প্লেয়ার, আরেকটি প্লেয়ার অলরেডি ডাউন। এনএক্সটি রিফাত তারা খুব সুন্দর একটি জায়গা পেয়েছে, জোন পেয়েছে, খুব সুন্দর পিছন থেকে, অনেক সুন্দর, অনেক সুন্দর। মেহরাব সাহেব খুব সুন্দর একটা ড্যামেজ দিয়েছে, কিন্তু কিচ্ছু করার নাই গ্যাস।
খুবই স্বাভাবিক, খুবই স্বাভাবিক। সুন্দর একটি ফাইট, সুন্দর একটি ফাইট গাইস, খুব সুন্দর একটি ফাইট আমরা দেখতে পাচ্ছি। তারা ফুল স্কোয়াড আবার নেমে গিয়েছে। অসাধারণ, অসাধারণ insane game play guys. So guys NXT Rifat তাদের ফুল স্কোয়াড এখানে ওয়াইপ আউট হয়ে গিয়েছে মেহরাব ভাইদের হাতে। এখানে 5 নম্বরে মামুন ভাই একাই বেঁচে রয়েছে 4X এর টিমের। এখানে আমাদের NXT Asad ভাই তারা খুব সুন্দর একটি গেম প্লে করেছে। তাদের কিলগুলো হয়তো আমরা দেখতে পারি নাই, কিন্তু তারা খুব সুন্দর কিল করেছে। অলরেডি 9টা কিল করে ফেলেছে। নীরব ভাইরা তারাও খুব সুন্দর গেম প্লে করেছে, 10টা কিল করে ফেলেছে তারাও ফুল স্কোয়াড মিলে। 11 নম্বর টিম এখনো ফুল টিম বেঁচে রয়েছে, তারাও খুব সুন্দর একটি গেম প্লে দেওয়ার চেষ্টা করতেছে। সো গাইস দেখার বিষয় আজকে কারা কেমন পারফরমেন্স করে। NXM Asad তারা খুব সুন্দরভাবে গেম প্লে করতেছে চারজন একসাথে। মেহরাব ভাই তারাও খুব সুন্দর, 3টি প্লেয়ার বেঁচে রয়েছে, একটি প্লেয়ার ক্লিয়ার, তাকে রিভাইভ করার চেষ্টা করবে তারা সবাই মিলে। নাদিম সাহেব এখানে ল্যান্ডিং করে, এখানে নামার কোনো মানে ছিল না, তারপরেও সে নেমে একটা ফাইট নিয়েছে। কিচ্ছু করার নাই গাইস, 2টি প্লেয়ার বেঁচে রয়েছে, তারা এখানে দেখার বিষয় কিছু একটা করতে পারে কিনা। সবাই খুব দুর্দান্ত গেম প্লে করতেছে, কিন্তু গাইস আজকের পারফরমেন্স গুলো দেখতেছি অন্য রকমের পারফরমেন্স। যারা অন্যান্য ম্যাচে খুব সিমিলার পারফরমেন্সে থাকে তারা আজকে খুব দুর্দান্ত পারফরমেন্স করতেছে। সবাই এক্সএনএস মুডে রয়েছে, যে যাকে পাচ্ছে কিল করে ফেলতেছে। NXM Asad ভাইয়ের ফুল টিম একসাথে গেম প্লে করতেছে। এর আগের ম্যাচটি তারাই ভুয়ে নিয়েছে, একসাথে থাকার কারণে তারা এক চিন্তা করতেছে এই ম্যাচও তারা ভুয়ে নিবে। কিন্তু নাদিমদের দুইটি প্লেয়ারকে তারা একটি প্লেয়ার সাব্বির ভাই একাই মেরে দেওয়ার চেষ্টা করেছে উপরে উঠে। এটাই তার জীবনের সব থেকে বড় ভুল ছিল। সো গাইস দেখা যাক কি হয়। তারা 3টি প্লেয়ার বেঁচে রয়েছে, কিছু করতে পারে। 2টি প্লেয়ার রয়েছে অলরেডি, আসাদ ভাই নকডাউন। নাদিমের এখানে 2টি প্লেয়ারই তারা উপরে সম্ভবত বেঁচে রয়েছে, খুব সুন্দরভাবে এটা সার্ভাইভ করার চেষ্টা করতেছে। আশা করা যাচ্ছে ভালো কিছু ইনশাআল্লাহ। দেখা যাক গাইস, তারা একটি প্লেয়ার আবার একটি প্লেয়ার ডাউন করে ফেলেছে নাদিম। খুব সুন্দর গেম প্লে, খুব সুন্দর গেম প্লে গাইস। এখানে 4 নাম্বার মেহরাব ভাই তারা 3টি প্লেয়ার বেঁচে রয়েছে। তারা গাড়ি থেকে নেমে NXM এর প্লেয়ারকে মারার চেষ্টা করতেছে। অলরেডি মানে NXM এর ওয়াইপ আউট হয়ে গিয়েছে নাকি দেখার বিষয়টাই, সবগুলো ওয়াইপ আউট হয়ে গিয়েছে গাইস। মিডিল থাকার কারণে নীরব স্যারের সামনে রয়েছে আমাদের নাদিম গেমিং। নাদিম সাহেব দেখা যাক কি করতে পারে। নাদিম সাহেবকে খেয়াল করে না, নাদিম সাহেব বের হয়ে গিয়েছে পিছন দিয়ে সম্ভবত।
কিন্তু না, তারা ক্লিয়ার হয়ে গিয়েছে গাইস। নিচে রয়েছে মেহরাবের ফুল স্কোয়াড, মেহরাব সাহেব তো সাইডে রয়েছে, এখানে নিচে কার স্কোয়াড রয়েছে, এটা নীরব স্যার, তারা নিচে রয়েছে। খুব সুন্দর, খুব সুন্দর। 11 নম্বর স্কোয়াড ওয়াইপ আউট করে ফেললো নীরব সাহেবরা। সো গাইস দেখা যাক, দুটি স্কোয়াডই রয়েছে, মেহরাব ভাইয়ের 3টি প্লেয়ার, তাদের 4টি প্লেয়ার। দেখা যাক গাইস কে এই ম্যাচটি বয়ে নিতে পারে। স্ট্রিমে যারা আছো গাইস স্ট্রিমটা SHARE করে দাও, LIKE করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে SUBSCRIBE করো। সো গাইস দেখা যাক আমাদের এই ম্যাচটি কারা বয়ে নিতে পারে, 4 জন ভার্সেস 3 জন। মেহরাব ভাই তাদের টিমও খুবই দুর্দান্ত শক্তিশালী, এবং আমাদের নীরব স্যার তাদের টিমটাও খুবই শক্তিশালী, খুবই ভালো একটা টিম। দেখা যাক গাইস তারা চেষ্টা করতেছে, সর্বোচ্চ চেষ্টা করতেছে তাদের সাথে ভালো একটা ফাইট করার জন্য। সো গাইস দেখা যাক কি হবে, এটাই সব থেকে বড় বিষয়। মেহরাব ভাই অলরেডি গাড়িতে উঠে গিয়েছে, তার গাড়ির ক্যারেক্টারও রয়েছে। বাকি দুইটি প্লেয়ার তারা কি করবে বলা যাচ্ছে না। একটি প্লেয়ার অলরেডি ডাউন, কিচ্ছু করার নেই গাইস। খুব সুন্দর, খুব সুন্দর, মেহরাব ভাই খুব সুন্দর ড্যামেজ দিয়েছে, কিচ্ছু করার নাই গাইস, কিচ্ছু করার নাই। খুব সুন্দর একটি গেম প্লে দিয়েছে, তারাই সম্ভবত দুটি ম্যাচ ভুইয়া নিল। দেখা যাক গাইস আমাদের এই ম্যাচের বিজয়ী আমরা পেয়ে গিয়েছি তাদেরকে। সো গাইস তৃতীয় নাম্বার ম্যাচে আমাদের বিজয়ী তারা কিল করেছে, 17টা কিল করেছে, খুব সুন্দর অনেকগুলো কিল করে ফেলেছে। 2 নাম্বার স্কোয়াড মেহরাব ভাই তারাও খুব সুন্দর কিল করেছে, 8টা কিল করেছে। 11 নম্বর স্কোয়াড তারাও খুব ভালো কিল করেছে, 6টা কিল করেছে। আজ নাজিম ভাই তারা করেছে, একটি স্কোয়াড মেরেছে। আসাদ এনএমএক্স আসাদ ভাই, সাব্বির ভাই তারা খুব সুন্দর গেম প্লে করেছে, 11টি কিল করেছে। সবগুলো যে তোমরা দেখতেই পাচ্ছ আমাদের অ্যান্টিভাইরাস গেমিং এর প্লেয়ার তারা 9 নম্বর স্লটে রয়েছে, তারা 0 কিল করেছে, কেউ একটি কিলও করতে পারে নাই। সো গাইস প্রতিদিনের 3টি ম্যাচ আমাদের কাস্টম হওয়ার কথা, আজকের 3টি হয়ে গেল। আমরা অবশ্যই রেজাল্ট ঘোষণা করে দিব আমাদের গ্রুপে, আর অবশ্যই কালকে আমরা লাইভ স্ট্রিমে জানাবো। কালকে আবার 3টি ম্যাচ আমাদের স্ট্রিম হবে। অবশ্যই আমাদের 12টা ম্যাচ শেষে আমরা 3000 ডায়মন্ড কীভাবে করবো, 3000 ডায়মন্ড গিফট করবো। সো গাইস তোমরা যারা যারা আমাদের সাথে আছো আমাদের সাথেই থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে কালকে আবার নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।